প্রিয় রাজ্যবাসী শারদ উৎসব উপলক্ষে আমি রাজ্যের সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি দুর্গাপূজা আমাদের সকলে সার্বজনীন দুর্গোৎসব ধর্ম যার যার উৎসব সবা এই দুর্গ উৎসব আমাদের সকলে দলমত ধর্ম পথ নির্বিশেষে আমরা এই দুর্গোৎসব পালন করে থাকি এটা আমাদের সকলে আমাদের রাজ্যের সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব দলমত নির্বিশেষে আমরা এই উৎসবকে উদযাপন করি আসুন সকলে মিলে মা দুর্গাকে প্রার্থনা করি আমাদের মা দুর্গা যেন আমাদের সকলের সুখ শান্তি নিয়ে আসে আমি যারা পুজো উদ্যোক্তা তাদের কাছে অনুরোধ করব আপনারা পরিশ্রম করে অনেক কিছু করেছেন সেটা আমাদের জন্য গর্ব কিন্তু নিরাপদ ব্যবস্থার মাধ্যমে যেন আমরা উদযাপন করতে পারি সেদিকে লক্ষ্য রাখতে এবং বিদ্যুৎ সচেতনতার দিকেও আপনাদের নজর দেওয়ার জন্য অনুরোধ করছি আসুন সবাই মিলে আমরা সার্বজনীন দুর্গোৎসব পালন জয় মাতব